এখন কি বলছো?
ডিসকাউন্ট আছে 5,000 টাকা, 75,000, 75,000, শুধু 75।
75, শুধু 75,
ফাইন্যান্স হবে না, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
ফাইন্যান্স হবে না।
2017 গাড়ি, চ্যালেঞ্জিং রেট থাকবে, চ্যালেঞ্জিং রেট 30,000, শুধু 30।
2017 চ্যালেঞ্জিং রেট, শুধু 30। কিলোমিটার করেছে 53,000, দেখতেই পাচ্ছ অন,
দাদা রেট থাকবে আমার চ্যালেঞ্জিং একটা রেট দিব, এটা 25,000 টাকা, শুধু 25,
শুধু 25। আর সেটা কন্ডিশন দেখো, জাস্ট ওয়াও কন্ডিশন।
35।
প্রাইস বলো দাদা
দাদা কত কত দিব?
কত? ওই 55,
55, 55 ছেড়ে দাও, 50 দাও, 50 দাও।
50।
গাড়ি দেখাও, গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খারাপ থাকলে আমি
ডুয়েল ডিস্ক, আবার ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্ক।
একদম 50,000।
আর একটু কমাবে না?
চলো 49 দাম, 49।
49 ডান। আর কি থাকছে?
অফার থাকছে, হেলমেট আছে, তেল আছে, আর শীতের জন্য একটা অফার থাকছে, ব্ল্যাঙ্কেট থাকছে, প্রত্যেক গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি।
কি বলছো?
যেরকম খুশি দেখাও, যেরকম খুশি ঘুরে ঘুরে দেখাও, এদিকে ঘুরে দেখাও।
কন্ডিশন দেখো, সেফ কন্ডিশন দেখো, কন্ডিশন উপরে কথা বলবে গাড়ি। প্রাইস বলো।
এনটর্ক 2018-র গাড়ি, সেল আছে, সেল 40,000 টাকা, 40,000 টাকায়, 40,000 টাকায়।
2018-র গাড়ি, 40,000 টাকা দাও অফার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর একদম মা তারা বাইক পয়েন্টের নাইটে ভিডিও হচ্ছে, কারণ সবসময় কাস্টমার যদি থাকে তো বুঝতেই পারছো যে ভিডিও করবো কী করে। অনেকক্ষণ ধরে এসেছি, কারণ কাস্টমার থাকার জন্য ভিডিও করতে পারিনি, মানে রাত্রেই ভিডিও শ্যুট হচ্ছে। যাই হোক, মা তারা বাইক পয়েন্টে আজকে অনেকগুলো স্টক আছে, গোডাউনে নিয়ে যাবো। তো পিছনে অনেকগুলো দেখতেই পাচ্ছ অ্যাপাচি 4B 4B আছে, সাইডে পাপুদা আছে। আর কি কি আছে অফার না আছে তোমাদের বিস্তারিত সব তাপসদার সাথে নিয়ে আসবো, পাপুদার সাথে নিয়ে আসবো। চলো বেশি ভাঁট বকবো না। যারা চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে আছো ফলো করো, ঠিক আছে না? ক্যামেরার ওদিকে চলো। তারপর ফ্রেন্ড, মা তারা বাইক পয়েন্ট স্টক দেখতে পাচ্ছ, সামনে অ্যাপাচি অ্যাচিভার রয়েছে, সাইন এসপি রয়েছে, এখানে অ্যাপাচি 4B রয়েছে, ক্লাসিক 350 তো একদম অ্যাভেলেবেল ঝড় মা তারা বাইক পয়েন্টে। আর এদিকে তো দেখতে পাচ্ছ নিউ মডেল, রিবন মডেল, যা চাইবে তাই পাবে। আর এদিকে এটা তো দেখতেই পাচ্ছ 34 BH নাম্বারে একদম স্ট্যান্ডার্ড ভিআইপি, মানে ভিআইপি লোকেদের। তাপসদা কেমন আছো?
ভালো, সবাই ভালো। তুমি কেমন আছো বলো?
এই দাদা তোমাদের ভালোবাসা কেটে যাচ্ছে। বাপুদা কেমন আছো? তো দেখতে পাচ্ছ আজকে মা তারা বাইক পয়েন্টে একদম ক্লাসিকের ঝড় লেগে রয়েছে, ভরপুর স্টক, যত চাইবে তত পাবে, গোডাউনেও গাড়ি আছে।
ভরপুর স্টক আছে, ভরপুর স্টক আছে, গোডাউনেও গাড়ি আছে, কোনো অসুবিধা নেই, গোডাউনে গাড়ি আছে
হ্যাঁ তো দাদা রাত হয়ে গেছে আসতে, আবার কাস্টমার ছিল, অনেকটাই ভিড় ছিল।
একদম,
তো কোথা থেকে স্ট্যান্ডার্ড কাছ থেকে চালু করবে না?
না কোনো অসুবিধা নেই, স্ট্যান্ডার্ড একদম।
না, আমি 4Bর কাছ থেকে চালু করতে চাই। 4B
4B, Apache 4B,
Apache 4B red কালারে একদম রেড বিউটি কন্ডিশন দেখতে পাচ্ছ, ডবল ডি
একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি, একদম কোনো, হ্যাঁ দারুণ মিন্ট কন্ডিশন।
মিন, শুধুমাত্র 17,000 চলা।
17,000 চলা গাড়ি, শুধুমাত্র 17,000 চলা গাড়ি। টায়ার কন্ডিশন থেকে শুরু করে A to Z
কন্ডিশন দেখতে পাচ্ছ, টায়ার থেকে একদম সব দেখিয়ে দিই, ট্যাঙ্কি দেখিয়ে দিই। বেসিক্যালি সবাই বলে ট্যাঙ্কির এটা ভাঙা আছে, সেটা ভাঙা আছে, গিয়ে অনেকে কমেন্ট করে বলে। তো দেখতে পাচ্ছ কন্ডিশন, ট্যাঙ্কিও দেখিয়ে দিলাম, সাইডেও দেখিয়ে দিলাম, খালি দাদার মুখ থেকে রেটটা শুনবো।
একদম। রেট কত নিব বলো? 60,000, 60,000,
সত্যি তো দা 4B অন্যান্য জায়গায় তো 90 95, 57 ডান।
57, 57, 57 done.
Offer কি থাকছে?
অফার থাকবে, অফারটা আমি দিচ্ছি একটু বাদে, তুমি গাড়ির রেটগুলো করে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাসিক 350
Classic 350 gun metal grey, Contai number plate, dual ABS, একদম
Contai number, এটা dual disc নাকি দাদা? dual ABS দেখতেই পাচ্ছ, dual disc, dual ABS, condition, এতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই। যারা মোবাইলে দেখছো একবার প্লিজ
কোনো স্ক্র্যাচ নেই। একটা লুকিং গ্লাস নেই, আমি লাগিয়ে দিব। একটা লুকিং গ্লাস নেই, আমি অ্যাডজাস্ট করে দিব।
প্রাইস বলো, প্রাইস বলো, এগুলো কিছু বলার নেই।
প্রাইস 1,55,000, 1,55,000, 155,
শুধু 1,55,000, শুধু 155, 55 55 নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে।
155, finance available হয়ে যাবে। নেক্সট আছে ক্লাসিক, একদম দেখাও গাড়িটা, এক বছর হয়নি এখন গাড়িটা, এক বছর হয়নি, জাস্ট একদম কারেন্ট মডেল।
আর নেক্সট আছে রিবন মডেল, তাই তো? টপ মডেল, একদম এক বছর এখনো হয়নি, জাস্ট ওয়াও ওয়াও কন্ডিশন যাকে বলে। যদি কেউ এসে যদি গাড়িতে কোনো স্ক্র্যাচ বা এভরিথিং যে কোনো কোনো ফল্ট দেখে দিতে পারে, তাহলে কত ডিসকাউন্ট থাকবে?
শুধু 10,000 চলা গাড়ি, শুধু 10,000 চলা গাড়ি, দেখার কিছু নেই। আসতে হবে, ডাউন পেমেন্ট করতে হবে, ক্যাশ দিতে হবে, গাড়ি নিতে হবে।
যদিও দাদা কেউ এসে বলে দাদা এটা ফল্ট আছে, তাতে কি ডিসকাউন্ট হবে?
একদম সে আমি বুঝে নিব, সেটা আমি বুঝে নিব, সেটা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমার।
ব্যাস ব্যাস, দেখতেই পাচ্ছ। আবার
দাম থাকবে বস একদম 1,99,000,
কত? আর একটু কম করো,
198,
আর একটু।
নিরুপায়। চলো আর 1,000 ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা। ভিডিও দেখে এসে যারা বার্গেনিং করবে তাদের কি কিছু হবে?
যেটা না হওয়ার নাই,
তা আমি এখন স্পটে ছিলাম,
যেটা আমি বলে দিব, কাস্টমারকে ডেকে নিব, দিয়ে কমিয়ে দিব, ওরকম সিস্টেম নেই আমার।
না না, আমি যখন এখন স্পটে ছিলাম দেখলাম একজন এসে ভিডিও দেখে এসছেন।
সে 500 1000 সেটা আলাদা কথা, 500 1000 আলাদা কথা।
তুমি তো অলরেডি 2000 টাকা একজাক্ট করলে, তবুও উনি একটা গাড়ির পিছনে 10,000 টাকা কম করতে বলছেন।
একদম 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 ওরকম হয় না।
এরকম হয় না, আমিও দেখলাম। তো যারা
নেক্সট আছে গান কমান্ডোসন, কমান্ডোসন একদম 2019-এর গাড়ি, 1,30,000 টাকা, BS4 model, 1,30,000, 130।
আর্মি কালারের একদম ডবল ডিস্ক কমান্ডো, প্রাইস বলো। BS4 model, 1,19,000, 1,30,000।
Next আছে স্ট্যান্ডার্ড,
বাহ, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডে কিছু বলার নেই, স্ট্যান্ডার্ড নাম শুনলেই দাদা বিক্রি।
ABS disc model, ABS disc model, দেখাও গাড়িটা,
dish কি বলছো দাদা, 2019-এর গাড়ি আবার। কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, জাস্ট কন্ডিশন দেখো।
2019-এর গাড়ি, 1,40,000, 1,40,000, কোনো সেলফ নেই এ গাড়িতে,
সবাই ভাবে এতে কি সেলফ আছে। একটা হাতটা সরিয়ে দেখিয়ে দিই, এই গাড়িতে কোনো সেলফ নেই, দেখতে পাচ্ছ এই গাড়িতে কোনো সেলফ নেই, স্ট্যান্ডার্ড না, স্ট্যান্ডার্ডই রেট থাকে। প্রাইস বলো।
1,40,000, 1,40,000
1,40,000। সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ 1,40,000, আসবে টেস্ট ড্রাইভ 10 কিলোমিটার ফ্রি।
একদম।
নেক্সট আছে Gixxer SF,
Gixxer SF, condition দেখো, condition দেখো, শুধু কন্ডিশন দেখো, কন্ডিশনে দেখো, টায়ার দেখো।
জিক্সার SF, দারুণ কন্ডিশনের গাড়ি আছে, দারুণ কন্ডিশন।
প্রাইস বলো।
প্রাইস কত থাকবে?
কত? ওই 1,20,000।
90,000।
হ্যাঁ,
85 ডান, 85 ডান, চ্যালেঞ্জিং রেট।
কি বলছো দা? কত কিলোমিটার করেছে? তার গাড়িতে কোনো ফল্ট ফল্ট নেই তো?
আমি বুঝে নিব, সেটা আমি বুঝে নিব। গাড়ি আসবে, টেস্ট ড্রাইভ দিবে কাস্টমার, টেস্ট ড্রাইভ ফ্রি আছে।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, নাম্বার তোমাদের শো করিয়ে দিলাম।
জিক্সার। নেক্সট আছে এসপি, 2020-র মডেল, 2020-র মডেল, 2020-র মডেল, দাম থাকবে 55,000 টাকা, 55,000 টাকা।
এসপি, এসপি 2020-র মডেল। কি বলছো দাদা, 2000 শুধুমাত্র 55? আচ্ছা, আবার রয়েছে এসপি, 21-এর মডেল,
নেক্সট আছে এসপি, 21-এর মডেল, দাম থাকবে 60,000 টাকা, শুধু 60।
শুধু 60। আচ্ছা দাদা, এতগুলো যে গাড়ির দাম বললে, সব গাড়ির দাম আলাদা।
নেক্সট আছে হর্নেট, ওটা গাড়ির দাম আছে, নাম ট্রান্সফার আলাদা, নাম ট্রান্সফার আলাদা।
ঠিক আছে।
নেক্সট আছে হর্নেট, 18-র এন্ডের গাড়ি, 2019 মডেল বলা যায়।
হর্নেট, কি বলছো দাদা? সিট কভারটা তো দাদা একটু ছিঁড়ে আছে, চেঞ্জ করে দিবে তো?
দাম থাকবে, সিট কভার আমি চেঞ্জ করে দিব, সিট কভার চেঞ্জ করে দিব।
ব্যাস ব্যাস, সেটা ঠিক আছে।
গাড়ির কন্ডিশন একদম ঝাকাস কন্ডিশন, টায়ার কন্ডিশন থেকে আউটলুকিং থেকে শুরু করে একদম A to Z। দাদা যেরকম খুশি দেখাও, যেরকম খুশি ঘুরে ঘুরে দেখাও, এদিকে ঘুরে দেখাও।
কি বল, কন্ডিশন দেখো, সেফ কন্ডিশন দেখো, কন্ডিশন উপরে কথা বলবে গাড়ি। প্রাইস বলো, হঠাৎ করে প্রাইস বলো।
50, 50, 50,000, শুধু 50,000, 48।
হ্যাঁ দা, আমার ভিডিও দেখে আসলে
ডিসকাউন্ট, ডিসকাউন্ট, তোমার ভিডিও দেখে এলে 48।
ব্যাস। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ 48
নেক্সট আছে ক্লাসিক, 2015-র মডেল, 2015-র মডেল, ডিসকাউন্ট আছে 5,000 টাকা, 75,000, 75,000, শুধু 75।
ক্লাসিক, 2015-র মডেল। যারা এখন কি বলছো, 75, শুধু 75,
ফাইন্যান্স হবে না, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে, সাইন এসপির দাম।
ফাইন্যান্স হবে না, সাইন এসপির দামে।
নেক্সট আছে ক্লাসিক, 2022-এর মডেল হবে,
ক্লাসিক 350 2022-এর মডেল দেখতে পাচ্ছি, স্পোক চাকা থাকবে।
2022-এর মডেল, দাম থাকবে 1,50,000, 1,50,000, শুধু 1,50,000, 30,000-এর ভেতরে, 30-এর ভেতরে।
প্রাইস বলো। 1,50,000। দাদা এটা কত কিলোমিটার চলে গেছে অ্যাপ্রক্স? ডিজিটাল মিটার 30,000-এর ভেতর। The most demanded Classic 350 red black.
Black, red sticker, black colour, modify করা আছে, পুরো লাইট,
Price বলো। এই গাড়িটা যে আমি দেখাবো কাস্টমারকে, দেখানোর মতো কাস্টমার সুযোগ দিচ্ছে না।
একদম একদম ব্ল্যাক পাওয়া যায় না,
সে এই যে ভিডিওতে দেখে বসে আছে, দাদা কখন বলবে প্রাইসটা, প্রাইসটা বলো।
একদম একদম। দাম নেবো 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, তবুও তোমাদের দেখিয়ে দিই, খালি এই
অ্যালয় হুইল করা আছে,
মাঠগাড়ের কাছে একটু তোমার এই যে কি বলে স্ক্র্যাচ ফ্যাচ না কি এটা আছে, ওটা যদি দাদার সাথে বসে কনস্টিটিউট করো হয়ে যাবে, হয়ে যাবে।
একটু রাস্ট আছে, মালগাড়টা একটু রাস্ট, আমি করে দিব, কোনো চাপ নেই।
1 লাখ শুধু 60,000 টাকা নিয়ে আসলেই হবে কি?
1,60,000 টাকা ডাউন পেমেন্ট 60,000। নেক্সট আছে মেটিওর, মেটিওর 2023-এর মডেল আছে, 2023-এর মডেল, 2023-এর মডেল, চ্যালেঞ্জিং রেট থাকবে 1,70,000, 1,70-এ মেটিওর, চ্যালেঞ্জিং রেট যেটা আছে, কমিটমেন্ট আমার থাকে।
মেটিওর মোস্ট ডিমান্ডেড, একদম 2023-এর মডেল, 1,70,000 মেটিওর দা দিবে তো। আর দেখতে পাচ্ছ ডিলাক্স সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ ডিলাক্স কন্ডিশন দেখো,
নেক্সট আছে ডিলাক্স, নেক্সট আছে ডিলাক্স। কন্ডিশনটা একটু গাড়িটা দেখিয়ে দাও, কত কিলোমিটার গড়েছে দেখিয়ে দাও, একদম কত কিলোমিটার গড়েছে।
দেখিয়ে দিই কত কিলোমিটার চলেছে। মাত্র 16,000 ঘুরেছে গাড়ি, কিছু বলার নেই।
গাড়ির রেট থাকবে চ্যালেঞ্জিং রেট থাকবে একদম, একদম নতুন টায়ার আছে।
পিছনে টায়ারটা তো একদম নতুন দেখতেই পাচ্ছ। প্রাইস বলো।
প্রাইস থাকবে 2000 কত নেবো এটা? এটা নেবো 38,000 টাকা, শুধু 38,000 টাকা,
38। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ
38, 38।
38, শুধু 38। আবার বাইরে রয়েছে অ্যাচিভা, কন্ডিশন দেখো,
নেক্সট আছে অ্যাচিভার। অ্যাচিভার ডিসকাউন্টের পর ডিসকাউন্ট দেখাও, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, দাদা বলছি ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট।
150 সিসির গাড়ি অ্যাচিভার
দেখতেই পাচ্ছ 150 সিসির গাড়ি, জাস্ট ওয়াও। নাইটে ভিডিও শুট হচ্ছে, যতটা তোমাদের দেখাতে পারবো ততটা দেখাবো। প্রাইস বলো।
30,000 টাকা, শুধু 30,000, অনলি 30,000,
শুধু 30, 39,000 করেছে গাড়ি, 30,000 দাও, 39 করে দাও না।
30,000 টাকা,
ও আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
39 নয়, অনলি 30। তুমি বলছো 29 করতে, তো 29 ডান করলাম।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ 39 করেছে, 29-এ ডান। আবার এ পাশে রয়েছে একটা Shine, CB Shine SP, price বল
Next Shine SP, Shine SP price থাকবে কত? গাড়ি দেখিয়ে দাও,
কত? কন্ডিশন দেখো, ওয়াশ হয়নি, ওয়াশ হয়ে যাবে। প্রাইস শুধু 45, এটা demanded, most demanded যাকে বলে।
ওয়াশ হয়নি গাড়ি, 45,000, 45 মোস্ট ডিমান্ডেড।
চলো গোডাউনে আবার দাদার সাথে যাই।
নেক্সট
গোডাউনে তো চলে এলাম দাদার সাথে। সো দেখতেই পাচ্ছ গোডাউনে গাড়িটা দেখো, গোডাউনে একদম সে কোনা থেকে একদম এই কোনা অবধি।
দেখাও, গাড়ি দেখাও,
দাদা, আচ্ছা দাদা, তোমাদের অ্যাড্রেসটা কোথায় গো?
গাড়ি ভর্তি আছে, কোনো অসুবিধা নেই। অ্যাড্রেস আসতে হবে কন্টাই, কাঁথি, পূর্ব মেদিনীপুর কাঁথি।
কাঁথি। আচ্ছা,
কাঁথিতে যে কোনো জায়গা থেকে ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে গাইড করে নেবো আমরা।
বাস স্ক্রিনে দেওয়া নাম্বার উপরে ফোন।
হ্যাঁ, কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে, রূপশ্রী সিনেমা হলের কাছে Kshetramohan high school, Rasulpur bus stand, Kshetramohan high স্কুলের পাশেই,
আর নেয়ার মেচেদা বাইপাস।
নিয়ার মেচেদা বাইপাস।
বাস বাস।
মেচেদা বাইপাস বললেই হবে, সবাই জানে।
তো প্রথমে স্টার্ট করি ম্যাস্ট্রো থেকে নাকি?
প্রথমে ম্যাস্ট্রো আছে,
ম্যাস্ট্রো কত সালের গাড়ি দাদা?
একদম বস ওয়াই কন্ডিশন, 2017-র গাড়ি, 2017-র গাড়ি, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি, একদম কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি একদম।
2017-এর গাড়ি, দেখতে পাচ্ছ কন্ডিশন।
গাড়িতে শুধু দুটো লুকিং গ্লাস লাগাতে হবে, গাড়ি চলবে, মোবিল ভরবে, চলবে
বাস চলবে, বাস আর কি চাই? প্রাইস বলো
একদম। প্রাইস কত নিব?
কত? ওই 32।
32,000, 32 একদম দেখাও,
আর এবার ঘুরিয়ে দেখাতে হবে। সব দেখতেই পাচ্ছ 32।
একদম 32,000।
আর কি চাই, আর কি চাই? আর এদিকে আছে ফ্যাসিনো,
ফ্যাসিনো, ফ্যাসিনো 18-র গাড়ি, 30,000 টাকা, 30,000 টাকায় ফ্যাসিনো, 30,000 টাকায় ফ্যাসিনো।
দেখতেই পাচ্ছ 2000, 30,000 টাকা ফ্যাসিনো। সোফেন কন্ডিশন দেখতেই পাচ্ছ, 30,000 টাকা ফ্যাসিনো।
নেক্সট আছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা নেক্সট আছে অ্যাক্টিভা, একদম ওয়াশ হয়নি গাড়ি, 2000 গাড়ি ওয়াশ হয়নি, 2022-এর মডেল,
অ্যাক্টিভা দাদা, অ্যাক্টিভা তো জল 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 করছে দাদা। গাড়ি ওয়াশ হয়নি? কি বলছো দাদা, দেখে তো মনে হচ্ছে না ওয়াশ হয়নি। সত্যি ওয়াশ হয়নি?
22-23-এর মডেল আছে, 22-এর এন্ডের গাড়ি আছে, 22-এর এন্ডের 23-এর গাড়ি বলা যায়, 23-এর গাড়ি।
কি প্রাইস আছে বলো?
এটা কত নিব?
22 23, 22 23 বলতে পারি।
58, 58।
58। এতে কি লোন হয়ে যাবে?
লোন হবে, লোন অ্যাভেলেবেল, আমার কাছে লোন হচ্ছে, লোন হবে।
লোন অ্যাভেলেবেল। আবারও রয়েছে একবার অ্যাক্টিভা 5G BS6 এর গাড়ি না BS4 এর গাড়ি?
অ্যাক্টিভা, এটা BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, 45,000, কন্ডিশন ওয়াও কন্ডিশন, একদম দারুণ কন্ডিশন আছে।
BS4 এর গাড়ি। কন্ডিশন শুধু কন্ডিশন দেখতেই পাচ্ছ। আবার রয়েছে এনটু
নেক্সট আছে এনটর্ক, 2018-র গাড়ি, সেল আছে, সেল 40,000 টাকা, 40,000 টাকায়, 40,000 টাকায়।
2018-র গাড়ি, 40,000 টাকা। দা অফার কি থাকছে?
অফার থাকছে, হেলমেট আছে, তেল আছে, আর শীতের জন্য একটা অফার থাকছে, ব্ল্যাঙ্কেট থাকছে, প্রত্যেক গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি।
কি বলছো, সত্যি তো?
দাদা আমি যেটা বলি কাস্টমারকে হ্যারাস করাই না, এটা কোনো অসুবিধা নেই।
আমি তো যখন তখন, আমি তো দাদা যখন তখন আসছি, আমি তো ভিডিও নিয়ে দিব
কোনো কাস্টমার যদি না পায় অফারে, যদি ও ডাইরেক্ট কমেন্টে মারতে পারবে, কোনো অসুবিধা নেই একদম।
একদম। এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে।
যে এটা কমিটমেন্ট হয়েছিল এটা পাইনি।
ব্যাস ব্যাস ব্যাস। আবার এইদিকে রয়েছে FZS BS6 এর গাড়ি, 2022-এর BS6 এর গাড়ি।
নেক্সট আছে FZS, 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি,
টায়ারটা দেখো, জাস্ট টায়ারটা দেখো, আর কিছু বলবো না। টায়ারটা দেখো,
দারুণ কন্ডিশন, দারুণ আউটলুকিং থেকে শুরু করে A to Z।
টায়ারটা দেখো। প্রাইস বলো।
আর দাদা দাম নিব আমি 70,000 টাকা, শুধু 70।
শুধু 70,
চলো 69।
69।
তোমার ভিডিও দেখে এলে আরো 1000 কম নিব, 68।
আমি দাদাকে বলছি না কেন যে দাদা একটু রেট কমা একটু, আমি আলাদা ইউটিউবারের মতন না যে এরকম বলে দেবো 10,000 দাদা বাড়িয়ে বলবো, এরকম সেটিং করে ভিডিও বানাই না। আমি যা হয় মুখের সামনে আসবে, যা হবে টেবিলে কথা হবে দাদার সাথে।
ওটা সিস্টেম না, ওটা সিস্টেম সামনে টেবিল কথা হবে। নেক্সট আছে স্যালুটো, নেক্সট আছে স্যালুটো, বস 2017 গাড়ি, চ্যালেঞ্জিং রেট থাকবে, চ্যালেঞ্জিং রেট 30,000, শুধু 30।
স্যালুটো 2017 চ্যালেঞ্জিং রেট, শুধু 30,
125 সিসির গাড়ি, 125 সিসির গাড়ি দাদা 30,000 টাকা রেট থাকবে।
125 সিসির গাড়ি। আর কি চাই? সেলফ স্টার্ট।
আর একটা এইরকম জাস্ট স্যালুটো আছে, দুটো স্যালুটো 30,000 টাকা, বাইরে দাঁড়িয়ে আছে ওটা।
আর কেউ যদি কম বানায়
আরো 2000 করে কম দিব যদি দুটো একসঙ্গে নেয়, দুটো 28,000 টাকা করে দিব।
ঠিক আছে। যারা ওই তোমার একদম, আবার যারা এই যে ডেলিভারি বয় কাজ ফাজ করে র্যাপিডো ফ্যাপিডো, ওদের জন্য একদম বেস্ট গাড়ি।
যাদের খুব কম দামে গাড়ি প্রয়োজন আসুন আমার কাছে, আমি দিব গাড়ি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তো দেখতেই পাচ্ছ আবার একটা
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, এই নয় যে নাম ট্রান্সফার হবে না, নাম ট্রান্সফার হয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ির এখানে নাম ট্রান্সফার হবে।
প্রত্যেকটা গাড়ি যে গাড়ির নাম ট্রান্সফার হবে না, আমি আগে থেকে বলে দিচ্ছি এটা নাম ট্রান্সফার সম্ভব নয়। নেক্সট আছে BS6 এর প্যাশন, কন্ডিশন দেখাও একদম গাড়ির আউটলুকিং A to Z, এদিক সেদিক করে দেখো।
প্যাশন কন্ডিশন দেখো, একদম condition ময়লা পড়ে আছে জাস্ট, আর কিছু না, গোডাউনের ভিতরে আছে।
2021-22-এর গাড়ি হবে,
প্রাইস বলো দাদা।
22-এর গাড়ি 48,000 টাকা, 48,000 টাকা।
22, 48,000 টাকা। আচ্ছা, গ্ল্যামার রয়েছে, গ্ল্যামার 19-এর মডেল,
নেক্সট আছে গ্ল্যামার, 2019-এর মডেল, BS4 এর মডেল, পাওয়া যায় না, খুব ডিমান্ডেবল গাড়ি।
প্রাইস বলো।
প্রাইস কত দিব? 40,000 টাকা, শুধু 40, শুধু 40।
শুধু 40, BS4 এর গাড়ি আবার
নেক্সট ইউনিকর্ন, BS6 এর গাড়ি,
ইউনিকর্ন। টায়ারটা দেখো, জাস্ট টায়ারটা দেখো ফ্রেন্ড, জাস্ট টায়ারটা।
BS6 এর গাড়ি।
BS6 এর গাড়ি, প্রাইস বলো।
দাদা টায়ার দেখিয়ে চান করো না প্লিজ কাস্টমারকে, টায়ার 2 টাকা দাম আছে, মেন জিনিস হচ্ছে ইঞ্জিন।
কেন?
গাড়ির আউটলুকিং থেকে শুরু করে টায়ার ক টাকা, 2000 টাকা দিলে চেঞ্জ হয়ে যায় দাদা। টায়ারটা বড় কথা নয়, মেন জিনিস হচ্ছে ইঞ্জিন। আসুন, টেস্ট ড্রাইভ দেন, দেখুন একদম।
ঠিক ঠিক, এটাই আমি প্রকৃত ডিলার।
নেক্সট আছে ইউনিকর্ন BS6 এর 2021-এর গাড়ি আছে, দাম নিব 70,000 টাকা, শুধু 70, ছেড়ে ছেড়ে দাও, 68 দাও, 67 দাও, 67 ডান।
হ্যাঁ, শুধু 70 আর ডান, 67 done.
Next Apache, দাদা গাড়ি দেখাও তো,
Apache, Apache 2B condition দেখো, জাস্ট কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো,
গাড়ি দেখাও, গাড়ি দেখাও
কন্ডিশন দেখো, জাস্ট ওয়াও কন্ডিশন। প্রাইস বলো দাদা
দাদা, কত কত দিব?
কত? ওই 55,
55, 55 ছেড়ে দাও, 50 দাও, 50 দাও।
50।
গাড়ি দেখাও, গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খারাপ থাকলে আমি বলি
ডুয়েল ডিস্ক, আবার ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্ক।
একদম 50,000।
আর একটু কমাবে না?
চলো 49 দাম, 49।
49 ডান। সবাই দেখতে পাচ্ছ 49।
1000 টাকা আমাকে বিজনেস করতে হবে।
ব্যাস।
নেক্সট আছে FZS, FZS version 3, 21-22-এর মডেল,
FZS condition দেখো, কন্ডিশন দেখো, 21-22 মানে সেম মডেল, 22-23 21-22 same model.
same model, same model, price থাকবে 70,000 টাকা।
Price বলো। navy blue কালারের উপরে আছে, 70,000 টাকা,
চলো আরো 1000 কম দাও, 69।
69।
নেক্সট আছে ডিলাক্স, ডিলাক্স BS6 এর গাড়ি, একদম দাদা 47,000, 47, শুধু 47।
ডিলাক্স প্রাইস বলো দাদা। কন্ডিশন দেখো, নাম্বার প্লেট প্রত্যেকটাই দেখিয়ে দিই তোমাদের। শুধু 47। আচ্ছা, আবার রয়েছে স্টার সিটি নাকি?
নেক্সট আছে টিভিএস, টিভিএস স্টার সিটি দাদা BS6 এর গাড়ি আছে দাদা, ডিলারের কাছ থেকে ডিলাররা কেনে দাদা 40,000 টাকা, 42,000 টাকা।
প্রাইস বলো।
আমার বিক্রি রেট থাকলো 40,000 টাকা, আমার বিক্রি রেট থাকলো 40,000 টাকা, চ্যালেঞ্জিং রেট।
কি বলছো দাদা, সত্যি?
ডিলাররা কেনে এই 40,000 টাকা দাম
ডিলাররা হয়তো তোমার এই ভিডিওটা দেখছে, তাদের অবস্থা কি হবে?
একদম। এটা নেক্সট আছে সিবি শাইন, 2018-র মডেল, 2018-র মডেল দাদা 40,000 টাকা, দাদা 40,000 টাকা, দেওয়ালে পিঠ টাকা রেট আছে দাদা।
সিবি শাইন 2018 মডেল, জাস্ট কন্ডিশন দেখো, 40,000 টাকা কন্ডিশন একদম।
নেক্সট আছে সিবি শাইন দাদা 35,000 টাকা, শুধু 35।
সিবি শাইন শুধু 35। সোফেন দেখতে পাচ্ছ, শুধু
টেস্ট ড্রাইভ দেন, আসুন দেখুন গাড়ি দেখুন, এরপরে আর কোনো কথা হবে না। নেক্সট আছে স্পোর্টস দাদা 25,000 টাকা, শুধু 25,000।
স্পোর্টস, শুধু 25,000 টাকা। এগুলো সব অফারের গাড়ি।
গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি আছে, গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি আছে।
কি বলছো দাদা, কি বলছো?
নেক্সট আছে গ্ল্যামার দাদা 20,000 টাকা, ব্ল্যাঙ্কেট ফ্রি আছে
গ্ল্যামার ব্ল্যাঙ্কেট ফ্রি, শীতকালে তো তার ব্ল্যাঙ্কেট উড়ে যাবে।
দাদা, ব্ল্যাঙ্কেট ফ্রি আছে। নেক্সট আছে এক্সেল, এক্সেল দাদা 35,000, BS6 এর গাড়ি আছে, 35,000,
এক্সেল 35,000। দাদা একটা কথা বলবো এখানে কি? আচ্ছা দাদা, যা মানে বর্ষাকালে রেনকোট ফ্রি, গরমকালে ছাতা ফ্রি, শীতকালে ব্ল্যাঙ্কেট ফ্রি।
একদম একদম ব্ল্যাঙ্কেট ফ্রি একদম।
আমি হয়তো সেগুলো ভিডিওতে দেইনি, কিন্তু আমি তো নিজের চোখে দেখেছি সে বৃষ্টিতে যখন বৃষ্টি ভিডিও বানাতে এসেছিলাম।
অফার চলছে, চলছে। হ্যাঁ, আমি ঘাটাল থেকে কাস্টমার থেকে কাস্টমার ছিল, নিজের রেনকোট ডেলিভারি করে দিয়েছি, নিজের রেনকোট একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, রেনকোট, রেনকোট আমি ওটাই বলছি যে বৃষ্টির সময় রেনকোট, শীতের সময় ব্ল্যাঙ্কেট, মানে যখন যা আসবে সিজন।
নেক্সট আছে XL 100, XL 100
XL 100 condition দেখো, condition দেখো, 20-র গাড়ি হবে, জাস্ট ওয়াও কন্ডিশন, BS6 এর গাড়ি।
BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি।
কত কিলোমিটার হয়েছে? 53,000, দেখতেই পাচ্ছ। অন
দাদা রেট থাকবে আমার চ্যালেঞ্জিং একটা রেট দিব, এটা 25,000 টাকা, শুধু 25,
শুধু 25। আর সেটা
35।
35 25, তফাৎ কি?
BS6 এর গাড়ি আছে দুটো, 25,000 টাকা, 35,000 টাকা, 25, 35।
ব্যাস, একদম
ক্লিয়ার? নেক্সট আরো দু চারটা গাড়ি আছে, ক্লাসিক আছে দুটো, সেটা দেখবো। অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিই। আসতে হবে কন্টাই, পূর্ব মেদিনীপুর, ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে, কাঁথি ক্ষেত্রমোহন মেচেদা বাইপাসে নেমে বা যে কোনো জায়গায়, কাঁথির যে কোনো জায়গায় নামলে হবে, এসে ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে, রসুলপুর বাস স্ট্যান্ড, ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে।
একদম। এসে ফোন করলে হয়ে যাবে স্ক্রিনে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেব।
ঠিক আছে, ধন্যবাদ।